হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। মিসাস Shimul ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিশনের বিভিন্ন ধরনের বক্স, তারপর টিভি আইটেম, তারপরে ভিশনের সব রকম ব্লেন্ডার, ওভেন, তারপর আপনার ভিশনের টিভি, সবকিছু মোটামুটি আছে, রাইস কুকার সবকিছু মোটামুটি আছে। তো আমরা আপনাদের যেভাবে দেবো, দেখেন প্রত্যেকটা জিনিস আছে আপনার হচ্ছে রেট দেওয়া আছে। তো সেক্ষেত্রে আপনার ওই রেট থেকেও আমি অনেক ছাড় দিতে পারবো। আমাদের থেকে যে নগদ টাকাতে নিতে পারেন, সাধারণত আপনি শহরে যে দামটা পাবেন তাদের থেকেও আমি অনেক কম রেটে দিতে পারবো। আমাদের নিজস্ব কোড আছে, কোডের মাধ্যমে আমরা একটা কমিশন পাই, প্লাস আবার একটা প্রত্যেকটা প্রোডাক্টের উপর আবার একটা পার্সেন্ট। তো সেক্ষেত্রে আপনারা যদি আমাদের মাধ্যমে, আমাদের ভিডিও দেখার মাধ্যমে যদি যোগাযোগ করে আপনারা আসতে পারেন, তো সেক্ষেত্রে আমি আপনাদের পার্সেন্টটা দিয়ে দেবো, এমন কোন কোড থেকেও মাইনাস করে দেবো। আমি সামান্য অংশ, কিছু লাভ অংশ রেখে সেটা আপনাদের দিতে পারবো। সাধারণত একটা টিভির দাম যেরকম হবে, আপনার যদি একটা টিভির দাম 30,000 টাকা হয়, তো সেক্ষেত্রে আমি টিভিতে একটা সচরাচর যে পার্সেন্ট থাকে আপনি শহরে বা বিভিন্ন জায়গাতে আপনি দেখবেন, সেই পার্সেন্ট থেকেও আমি আপনাদের অনেক কম রেটে দিতে পারবো ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমেল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের ওয়েবসাইট দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। আর এটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। এটা আমাদের কোরিয়ার সিস্টেমে আপনাদের দিয়ে দেবো, আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, কন্ডিশনের মাধ্যমে নিতে হলে প্রথমে এরকম অনেক হয়রানি হইতে হয় আমাদের। তো যদি প্রথমে নিতে চান, সেক্ষেত্রে কিছু অংশ টাকা আমাদের দিতে হবে, যেমন কোরিয়ার চার্জটা আমাদের দিতে হবে। কোরিয়ার চার্জটা দিলে পরে তাহলে আমরা মালটা আপনাদের দিতে পারবো। তো আপনারা হচ্ছে এটা কন্ডিশনের মাধ্যমে নেবেন, একদম নিরাপদে নেবেন। আপনি পণ্য হাতে পাবেন, তারপরে আমাদের টাকা দিবেন। তো আবার এখানে যে ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়ে আপনি হয়তো বলতে পারেন যে ভাই আমি আপনার থেকে নিলে পারে, কোরিয়ার মাধ্যমে নিলে পারে ওয়ারেন্টি গ্যারান্টিটা কিভাবে পাবো? তো ভাই এটা আমাদের হচ্ছে, আমাদের এখান থেকে যে ওয়ারেন্টি দিতে হবে তা না, আপনি এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ওয়ারেন্টি নিতে পারবেন। এটা আমাদের হেল্পলাইন নাম্বার আছে, হেল্পলাইন নাম্বার আপনাদের দিয়ে দেবো। হেল্পলাইন নাম্বারের মাধ্যমে আপনারা কন্ডিশনে মানে ওয়ারেন্টির যে ফ্যাসিলিটি থাকে সেই ফ্যাসিলিটিগুলো যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তো এই ছিল আজকের টপিকসটা। আজকে আমি এই ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে আসছি। যদি কারোর কখনো হোম অ্যাপ্লায়েন্সের কোনো কিছু প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের থেকে নিতে পারেন ভাই। ঘর আপনার, সাধারণ দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের টপিকস। আসসালামু আলাইকুম।